আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বর্তমানে এখানে যে জিনিসটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, এটা মূলত পাওয়ার টিলার পাওয়ার স্টারিং ফোর হুইল গাড়ির মডিফাই গিয়ার বক্স। আসলে এই গিয়ার বক্সটা কিন্তু কিনতে পাওয়া যায় না, এগুলো কিন্তু সম্পূর্ণ নিজের হাতে বানানো হয়েছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন গিয়ার বক্সটি কিন্তু খুবই সুন্দর করে বানানো হয়েছে। আর এই গিয়ার বক্সটাই কিন্তু হচ্ছে আপনার ডেলিভারি দিয়ে হচ্ছে বান্দরবন। এটা হচ্ছে এক ভাই হচ্ছে ওই জায়গা থেকে গাড়ি বানাচ্ছে, তো যার কারণে গিয়ার বক্সটা হচ্ছে আমার কাছ থেকে নিচ্ছে আর কি। গিয়ার বক্সটা কিন্তু খুবই সুন্দর করে বানানো হয়েছে, আশা করি সে ভাইয়ের অনেক পছন্দ হবে। তো আপনারা যদি এরকম ধরনের কোনো মালজাল নিতে চান তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্যান দেওয়া নাম্বারে যে কোনো সময়। তাছাড়া আমরা কিন্তু এখানে বিভিন্ন মডেলের গাড়িগুলো বানিয়ে থাকি, আপনারা হয়তো অনেকেই জানেন। তো আপনারা যদি নতুন গাড়ি কিংবা পুরাতন গাড়ি কাজ করাতে চান তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো সময়ে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে।